দেখুন কীরকম দ্বিচারিতা দেখুন, তারা বলছে যে না, কুর্মীরা আক্রমণ করেনি, বিজেপি আক্রমণ করেছে। এই সুযোগে বিজেপিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলছি খুব সাবধান, হাত দেবেন না, হাত জ্বলে যাবে বিজেপির গায়ে হাত দিলে। আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি বিজেপির কর্মীদের গায়ে হাত দেওয়া হয় জঙ্গলমহলে, যারা ঢুকতে যাচ্ছেন ঢুকতে তো পারবেন না। জঙ্গলমহলের কোনো বিজেপি টিএমসির নেতাকে আমরা বসতে দেবো না, থাকতে দেবো না। এবং এই আন্দোলন কালীঘাট অবধি যাবে, ওই নাটক যেন না করেন। যারা রোজ সকাল বিকাল মিথ্যা বলছেন, এদিকে বলছেন বিজেপি করেছে, তো কুর্মী নেতাদের কেন অ্যারেস্ট করেছেন? কি প্রতিহিংসা? সে যদি আন্দোলন করে থাকে, প্রমাণ হয়নি যে আন্দোলনে সে কোনো হিংসা করেছে, তাকে সঙ্গে রাতারাতি আপনি ট্রান্সফার করে দিচ্ছেন, জেলে ঢুকিয়ে দিচ্ছেন। আরও মজার ব্যাপার, যেটা কুর্মী নেতারা বলছেন আমি তাকে সমর্থন করি, সেটা হচ্ছে যে বীরবাহা হাঁসদার গাড়ি ভেঙেছে, কে ভেঙেছে কে দেখেছে? এত কমে ক্যামেরা ছিল, একবারও দেখা গেল না ক্যামেরাতে যে তার গাড়িতে ইট মারছে কি লাঠি মারছে, কীভাবে ভেঙেছে। সব নাটক তৈরি করা, অভিষেককে নেতা করার জন্য ইচ্ছা করে গাড়ি ভেঙে ড্রামা করা হচ্ছে। এইভাবে কেউ নেতা হতে পারে না। আর তার গাড়ি ভেঙে মমতা ব্যানার্জি বলছে আদিবাসী মেয়ে, যখন রাষ্ট্রপতি দাঁড়িয়েছিলেন দ্রৌপদী মুর্মু, তখন আদিবাসী মেয়ে ছিলেন না? কেন ভোট দেননি তাকে? কেন বিরোধিতা করেছিলেন? সেজন্য এইসব ড্রামা করবেন না। আর এই বলে জঙ্গলমহলের মানুষকে পিষে দেওয়া হচ্ছে, অপমান করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। যাদের এক মুঠো ভাত দিতে পারেন না, এক ফোঁটা জল দিতে পারেন না, তাদের অপমান করেন, অত্যাচার করেন কোন মুখে? পুরো জঙ্গলমহল কিন্তু টিএমসির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এরকম করলে।